হ্যান করে মানে এরা গরিবের মানুষ মনে করতেছে না। এরা গরিবের মানুষ মনে করতেছে না।
আমরা কি ভোট দিছি না সরকারের? সরকার কি আমরা পাস করে লাইছে?
গরিবের কাছ থেকে
জনসাধারণ যদি ভোট না দেয়, তাহলে সরকার আমরা আইছে।
গরিবের কথা না নাই।
সরকারকে তো জনসাধারণ দিয়ে আয়ে। ডোজার এনে লাগাই দে, ও ডোজার দিয়ে বাইর করে দে, পুলিশ এনে লাগাই দে। আরে, এদিকে তা। না পাই ঘর ভাড়া, না পাইছি জায়গা বাসা, না পাইছি কিছু। আমরা কি এখন পোলা পাইলে রাস্তার ভিতরে থাকতাম? আমরা কাজ করে ভাত খাই, বাসার ভিতরে কাজ করি।
না, এখানে পয়রা থাকুক, আমরা
এগুলো নাই,
ধরে, দীর্ঘদিন মানে 45 বছর ধরে আমার বাবা মারা গেছে, দাদু মারা গেছে, আমার মা মারা গেছে, সব মারা গেছে এই জায়গার মধ্যেই। তার মধ্যে আমরা আছি, আমরাও বুড়ো হয়ে গেছি, আমরাও কবে মারা যাবো আমরাও জানি না, কিন্তু আমাদের ছেলে মেয়েরা তো ভবিষ্যৎ আমরাই দেখে দিয়ে যেতে হবে। তাহলে আমাদের যে পুরনো জায়গাটা, আমরা সেটাই আমাদের ছেলে মেয়েদের জন্য আমরা মানে জায়গাটা বাছাই করে নিয়েছি।
আমরা কিতা করবো? এই ঘর দুয়ার ভাঙ্গা লইয়া কই যামু? আমরা যাওয়ানোর জায়গা আছে? আমরা এক কাম করুম, আমরা এনে বইয়ে থাকুম, বাস ডজার আইলে ডজার উপরে আমরা চলা লইয়া যাক, আমরা মাইরা তারপরে তারা যে কাজ পারে তারা তাই কাজই করুক। আমরা এটি সরকারের কাছে আবেদন, আমরা এই জায়গাটা আমরা দোক, আমরা ঘরটা তুললে না সেটা যাতে আমরা মাথাটা গুজনের বাচ্চা নিলে যাতে ঠাই পাই, এটি আমরা সরকারের কাছে মানে করজোড়ে বিনতি প্রার্থনা আমরা করতেছি।
তারা সবাই ভাঙছে। আমরা লাগাই দিছে, সব ভাঙা লাইছে।
দাঁড়া, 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 দাঁড়া।
আমরা বাসস্থান চাই, আমরা আর কিচ্ছু চাই না।
আমরা জায়গা দেন।
আমরা বাসস্থান দেখ, আমরা চাই, আমরা জায়গা ছেড়ে দেবো, রাস্তা ছেড়ে দেবো।
তো এমনি এই যে ভাঙছে, টাকা পয়সা কিছু দিছে?
ওই তো আমরা যে টাকা দিয়ে গেছি, কিছু না, আমরা
টাকা দিছে, আসলে এই টাকা দিয়ে ওইটা না, ওইটা না।
আমরা ত্রিপুরাবাসী মানে ত্রিপুরা থাকতাম চাই।
আমরা জায়গা দোক, আমরা রাস্তা ছেড়ে দেবো।
ত্রিপুরাবাসী মানে 50 বছর ধরে এখানে আছে লোকটি, যাতে আমরা টাকা চাই না, আমরা মানে জায়গা চাই, আমরা আসতে চাই। আমরা গভর্নমেন্ট সরকারের কাছে, মোদীর কাছে আমরা আসতে চাই। টাকা চাই না, মানে মোদী সরকারের কাছে আমরা আসতে চাই।
আমরা সাইড ইয়ে করছে, সাইড করছে, আমরা স্থান দেখ।
বাস।
আমরা আমরা রাস্তা ছেড়ে দেবো, আমরা রাস্তা ছেড়ে দেবো।
আর কিছু না, আমরা গভর্নমেন্টের কাছে আমরা এত চাই, সত্যি মানে, সত্যি অশান্তি মানুষ আছে, আমরা শান্তি দেখ। পারতাম না, আমরা ত্রিপুরা মানুষ,
আমরা কাজ করি, ভাত খাই, আমরা বাসা ভাড়া কেমন যাবো কোন? এত টাকা দিয়ে আমরা পারবো? আমরা পারতাম না। আমরা জায়গা তো
1 ঘন্টা জায়গা হয়ে দিয়েছে, 10 লাখ, 15 লাখ, 1 ঘন্টা জায়গা। আমরা দিন মজুরি, আমরা দিন মজুরি, বাসার কাজ করে ভাত খাই, এগুলা টমটম চালা, আর করে বড় বড় লেবারি করে, অতটা আমুকো, আমরা কাছে তা নাই, আমরা বাসস্থান দেখি।
আমরা একদম না।
মানে আমরা
তারা টাকা দিচ্ছে ঠিক আছে, টাকা না দিলে কিছু করতাম না। তারপরে আমরা এত বছরের বাসিন্দা, তারা যে টাকাটা দিচ্ছে আমরা যে ঘর ভেঙে নিমু তাও আমরা ক্ষমতা নাই। তারা আমরা জায়গা দাবি করছি, মুখ্যমন্ত্রীর কাছে দিছি, এমএলএর কাছে দিছি, কাউন্সিলরের কাছে দিছি, সবার কাছে অ্যাপ্লিকেশন লিখেছি, লাস্ট আমরা ডিএম এর কাছে গেছি। এখন তারা দিব দিচ্ছি তুই আছে, ওখান থেকে আমরা ঘরটি কালকা ডজার আইছে, যদি ঘরটি ভেঙ্গালা আমরা কোনো জিনিস পাইতাম না। আমরা ডরে ডরে আমরা কিছু মানুষের ভেঙ্গালাইছি, কিছু মানুষের ঘর তারা ভাঙছে, আমরা নষ্ট। তইলে ওখানে আমরা জিনিস যে রাখুম না, আমরা এই জায়গা আছে না আমরা থাকুনের জায়গা আছে। কোনো মানুষ গিয়ে দেখতে পারেন, কাপড় টাঙ্গায় টাঙ্গায় থাকতো সীমানার ভিতরে তুলছে। আর ডিসিএম আইয়া যে ব্যবহার করতেছে, ডিসিএম আইয়া ভাঙ্গো, ভাঙ্গালা, হ্যান করো, মানে এরা গরিবের মানুষ মনে করতেছে না।
তারপরে
কয়টা ফ্যামিলি হইব আপনার?
হ্যাঁ?
কয়টা ফ্যামিলি হইব আপনারা মোট এখানে?
আমরা 100 মতো।
100 ফ্যামিলি। আচ্ছা, আপনারা কি আগে বলেছিল লাইট হাউস হলে আপনাদের ঘর দেওয়া হবে?
লাইট হাউস এখানে একটা লিক আসলো বড়, কইছে যে সময় আমরা উড়ায় লিকটা বইরা গরিবের জায়গা দিব। তারপরে তারা লাইট হাউস করছে। লাইট হাউস করে এখন তারা 15 লাখ, 16 লাখ টাকা দিয়ে দিয়ে বাইরের লোকের কাছে বিক্রি করছে। ওইটা সুরত দলে খাইয়া এখন লাইট হাউস বন্ধ হইয়া এখন বাইরে গেছে সব। ওখানে আমরা মাঝখানতে মারছে, আর তারা খালি পেট ভরছে।
এর আগে একবার ভাঙছে।
এর আগে একবার ভাঙছে।
এই জায়গাটা রোড কি করে, কি নাম তো এই জায়গাটা?
এটা জয়পুর রোড। জয়পুর রোড।
আর আপনারা কত বছর ধরে বসবাস করছেন এখানে?
আমরা আজকে 40-45 বছর।
বাবারে, 50 বছর ধরে এনে থাকতেছি।
ঠিক আছে।
কোনো অদ্রুত আমরা বাড়ি ঘর হকল কাছে বুড়ি বেটি বুড়াইতাছে। 60-70 বছর হইছে, অনেক বয়সে কই যাবো? ছেলে হচ্ছে একজন, পোলা মানে একজন, আর এক পোলা কাম করে তিনজন চারজন মানুষ
আমরা কই যাবো? কাম করি,
আমরা তো জায়গা জায়গা না, আমরা
ছেলে একটা কাম পাইলে বা না পাইলে নাই। আমরা কেন যাবো?
জায়গা দাও, জায়গা দেওয়া হেরা লয়ে যাবে।
আমরা জায়গার ব্যবস্থা করবো, আমরা
জায়গা চাই, স্যার, আর কিছু চাই না আমরা। জায়গা না দেওয়া, আমরা।